শুটিং চলছে দেখো গানটা।
পকেট ভরা থাকলে টাকা সবখানে মাথায় উঁচু। টাকা থাকলে তুমি ধন্য, টাকা ছাড়া নগণ্য। টাকা থাকলে তুমি ধন্য, টাকা ছাড়া নগণ্য। টাকার জোরে যায় রে পাওয়া তাজা ফুলের মালা, টাকার ওই মুখ কালা।
ভিডিওটা কতটা সত্য, কিন্তু একটা জিনিস আমি বুঝলাম না, সবাই গান গাইছে কেন এখানে? একজনে গান গাইবে না?
কিন্তু কথাটার সঙ্গে মানুষের জীবনের
সবাই শুনতোই তো আমার কথাগুলা। হ্যাঁ গান গাই সবাই
হ্যাঁ।
প্রত্যেকটা
গায় আমি হেটা লই।
অ্যাকচুয়ালি এটা বাস্তব, মানুষের প্রত্যেকটা মানুষের জীবনের টাকাটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ টাকা ছাড়া সত্যি
তাই আমি মাঝে মাঝে বলি
আবার করো তোমরা
দুনিয়াটা অন্ধকার।
টাকাটা কেন তৈরি করি?
গাবান আমি তোমরা করে কমু আমি তোমরা
আর তোরা শুনবি এর
কারণ এই টাকা না
শুনবা আমার
খালি এরম করবা এরম করবা।
হলে অনেক মানুষ অনেকের জীবনটাও তৈরি হ- মানে ইয়ে হয়
না গান মুখস্থ তো আমার।
এ খালি এরম নড়বা।
না, টাকার অভাবে জীবনটাও চলে যায়।
টাকার জন্য পাওয়া যায় কাঁচা মাল আর ফুল এটাও
টাকা
কিন্তু
কও।
থাকলে যে অহংকার তা কিন্তু না, টাকাই একমাত্র সম্মান। তোমার সব জায়গায় মূল্য থাকবে টাকার জন্য।
যে যতই ডাক্তার দিক।
কিন্তু আমি একটা জিনিস।
তোমাকে টাকা ছাড়া কেউ চিনবে না, টাকা ছাড়া কেউ তোমাকে খুঁজেও দেখবে না।
আরে এটা তুই এটা বাদ দে না। অত কথার কি দরকার? তুই হাইকে যাস টাকা।